সবাইকে জানাই শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আজকে অনেক অসুস্থ ছিলাম, তারপর একটা ভিডিও শেয়ার করলাম। সকালবেলা হচ্ছে হসপিটালে চলে গেছি। আসলে আমার কানে আজকে তিন চার দিন যাবত অনেক ব্যথা ছিল, তো ভাবলাম যে এত পরিমাণে ব্যথা নিয়ে আসলে ঘুমাইতে পারতেছিলাম না, তাই সকাল সকাল গেছি হসপিটালে ডাক্তার দেখানোর জন্য। এটা হচ্ছে নাক কান গলা হসপিটাল, এটা আগারগাঁতে। তো এখানে আসার পর ছেলে বাহানা করতেছিল আইসক্রিম খাবে, আর এখানে প্রচুর ভিড় ছিল। আমার সিরিয়াল নাম্বার ছিল উনিশ, নয় নাম্বার চলতেছিল। তো হসপিটাল থেকে বাসায় চলে আসি, দেখেন বিলাই খাটের মধ্যে বসে আছে। তো আসার আগে আমি হচ্ছে আমার মার বাসায় গেছিলাম, তো ছেলেকে ওইখান থেকে খাওয়াই নিয়ে আসছি এবং আপনাদের ভাইয়ার জন্য খাবার নিয়ে আসছি আম্মুর বাসার থেকেই, কারণ আম্মু সকালবেলা আমাদের জন্য রান্না করে রাখছিল। তো এখানে আসার পরে হচ্ছে খাবারগুলো একটু বের করে রাখতেছি, যেহেতু এগুলো একদম গরম খাবার ছিল। বিপদ তো আর বলে কই আসে না, বিপদ আসলে আসে হুটহাট করে। এমনি হচ্ছে বিপদের মধ্যে আছে, তার মধ্যে হচ্ছে ছেলে কানের মধ্যে গুঁতা দিয়ে কানের হচ্ছে ভিতরে রক্ত জমা বেঁধে গেছে। তো এর কারণে প্রচুর পরিমাণে ব্যথা করতেছিল, যার কারণে ডাক্তারের কাছে যাওয়া না হলে আর যাওয়া হতো না। তো ডাক্তার বলছে যে আলহামদুলিল্লাহ আপনার কানের পর্দার কোনো সমস্যা নাই, কানের ব্যথার কারণে হচ্ছে নাকি একটু সমস্যা হয়েছে, তো হচ্ছে ওষুধ দিয়ে দিয়েছে, সেগুলো খেলে বলছে এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে রাত্রের জন্য খাবার রেডি করে রাখতেছি। আর আগে এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ ভিজায় রাখছিলাম, আর হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে আমার ছেলের জন্য, আর চিংড়ি মাছ ভুনা করব। তো দ্রুত করে সব কিছু আমি এখানে কেটে নিচ্ছি। সবার আগে ছেলের মুরগিটাকে আমি কাটবো, কারণ হচ্ছে তার খাবারটা আগে বসাইতে হবে, কারণ সে কখন না কখন বলে যে আমার খিদে লাগছে, তার কোনো ঠিক নেই। আর এই লেগ পিসটা হচ্ছে আমি এটা আমার ছেলেকে হচ্ছে সন্ধ্যার নাস্তা হিসেবে দিব, তো এটা ফ্রাই করে দিব, তো এটা আলাদা করে রেখে দিলাম। songsar করতে গেলে অনেক আমাদের বুঝে শুনে songsar করতে হয়। তো এখানে আমি হচ্ছে চার পিস মাংস নিছি, তার কারণ হচ্ছে আমার ছেলে দুই বেলা দুইবার খাবে, তো যেহেতু সে কোনো রকম সবজি খায় না, তো এখানে আমি একটা ছোট আলু দেবো, অবশ্য আলু শেষ হয়ে গেছে, তো ছোট একটা আলু দিয়ে দিব। আর হচ্ছে ও এর আগে একটা হচ্ছে লাউ কিনে নিয়ে আসছিলাম, তো এই লাউটা আমি অলরেডি তিন দিন রান্না করে খাইছি, সুলগাও ব্যবহার করছি, আর অবশিষ্ট এতটুকু রেখে দিয়েছিলাম যে যদি ছেলের জন্য মুরগি রান্না করি তখন এটা লাগবে। তো এখান থেকে আমি চার পিস নিয়ে নিলাম। আমার ছেলে মোটেও সবজি খায় না, সে মুরগির মাংস ছাড়া ভাত খায় না, তো আমি হচ্ছে মুরগির মাংসের মধ্যে বিভিন্ন সবজি দিয়ে তাকে রান্না করে খাওয়াই। তো এখন হচ্ছে এটা আমি সম্পূর্ণ প্রপারলি ময় মশলা দিয়ে রান্না করব ওর জন্য, আর রান্নার ভিডিওটা আপনাদের সাথে আর শেয়ার করব না। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আসলে হচ্ছে ইউটিউবিংয়ের জন্য তো মানে মানুষের একটা স্বপ্ন থাকে যে তার একটা ইউটিউব চ্যানেল থাকবে, নিজের ভিডিও থাকবে, ভিডিও ভাইরাল হবে। তো আমার ওরকম প্রপারলি কোনো ভিডিও এখনও ভাইরাল হয় নাই। আশা করি ইনশাল্লাহ একদিন না একদিন হবে। তো একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছাবো। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে ময় মশলা সব দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আরেকটু ফ্লেভার আনার জন্য বিরিয়ানির মশলা দিব, কারণ ছেলে বলছিল যে তাকে বিরিয়ানি রান্না করে দিতে। তো পোলাও চাল ছিল না, যার কারণে রান্না করা হয় নাই। তো এখানে একটু বিরিয়ানির মশলাটা আমি এখানে দিয়ে দিব। আর আমার ছেলের জন্য আমি এইভাবেই বেশিরভাগই রান্না করি। তো তাকে যেভাবে রান্না করে দিই, মুরগির মাংস হলেই হলো, সে সেভাবেই খায়। আসলে অনেক কষ্ট হয়ে যাইতেছে। আসলে আমি একটা কাজের জন্য প্রতিদিন বাইরে বের হই, যাতে আল্লাহ আমার কাজটা সাকসেস করে। আসলে অভাবের মধ্যে থাকলে আমাদের অনেক কষ্ট করতে হয়, আর বোঝা যায় যে কে আপন কে পর। এই বিপদের মধ্যে একমাত্র বাবা মা ছাড়া আর কাউকে পাশে পেলাম না। তো হচ্ছে এখানে ছেলের যে মুরগিটা বিকালে ভেজে দিব, তো এটা আগে থেকে আমি একটু ম্যানেজ করে রাখবো, যাতে বিকালে এটা হচ্ছে একদম সফট হয়ে যায়। তো সকল ময় মশলা দিয়ে এটাকে আমি ম্যানেজ করে রাখবো। আর আমাদের কষ্ট শুধু মেয়েদের কষ্ট বাবা মা ছাড়া আর কেউই বুঝে না। বাবা মাই হচ্ছে সবচেয়ে বড় আপন। হাজব্যান্ডও আসলে বুঝতে চায় না, তাকে কি দোষ দেবো, যেহেতু তার জব নাই, সাত আট মাস হয়েছে, তারও মানসিকভাবে সেও একটা প্রেশারের মধ্যে আছে, সেও একটা কাজের জন্য খুব দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু হচ্ছে না, প্রতিদিনই যায় কিন্তু আসলে সাকসেস হতে পারতেছে না। আসলে বলা আছে না যে আল্লাহ হয়তো বা পরীক্ষা নিচ্ছে, সকল দিক দিয়ে একদম হযবরল হয়ে আছে। মহান আল্লাহ তাআলার মনে এটাই লীলা যে উনি আমাদের সবার পরীক্ষা নিতেছে। আমারও যেরকম হচ্ছে তেমন কোনোভাবে আমি সাকসেস হতে পারতেছি না, ঠিক সেভাবে সেও তার কোনোভাবে সাকসেস হতে পারতেছে না। আমিও আমার একটা কাজের জন্য প্রতিদিন বের হচ্ছে, সেটাও হচ্ছে না। সেও তার কাজের জন্য ছয় সাত মাস ধরে ট্রাই করতেছে, সেটাও হচ্ছে না। তো songsar ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে বাজার সদাই করে songsar চালানো খুবই কষ্টকর একটা বিষয় হয়ে গিয়েছে। তো এখানে আমি হচ্ছে চিংড়ি মাছগুলো একটু বেছে নিব। তো এগুলো বাছতে অনেক সময় লাগবে, তো যতটুকু আমি এখন রান্না করবো আগে ততটুকুই বাছবো, পরেরগুলো হচ্ছে আমি রান্নার ফাঁকে ফাঁকে বেছে নেব। তো চিংড়ি মাছের মধ্যে যেহেতু রক থাকে, তো আমি রকগুলো ভালোভাবে বের করে নিতেছি। আমার মনে হয় মহান আল্লাহ তাআলা আমার হচ্ছে পরীক্ষা নিতেছে যে আমার ধৈর্য আল্লাহ কতটুকু দিছে। তো আমি মনে হয় আমার এই মহান আল্লাহ তাআলার পরীক্ষায় ইনশাল্লাহ উত্তীর্ণ হব। কারণ ঢাকার শহরে একটা মানুষ যদি ছয় থেকে সাত মাস তার জব না থাকে, বাসা ভাড়া খাক আর না খাক, বাসা ভাড়াটা কিন্তু মাস শেষে দিতেই হয়। তো আমার প্রত্যেক মাসে বাসা ভাড়াটা দিতে হইতেছে। তো আমি যতই কষ্ট হোক আমার বাসা ভাড়াটা আমি ক্লিয়ার রাখি। তো বাজার সদাই বিষয় বলতে হচ্ছে এখানে এখন বেশিরভাগ আমার মা বাবাই আমাকে হেল্প করতেছে। তারা মাসিক বাজারে যা যা লাগে আমাকে সেগুলো কিনে দিচ্ছে।
তো তারা আছে বিধায় এখনও হয়তো বা আমরা ঠিক আছি। তো এর আগে প্রায় এক দেড় মাস তাদের বাসায় আমরা খাওয়া দাওয়া করছি, যেহেতু আমার মারা এখন চলে গেছে দূরে, তো তারা মানে মাস ঠিকা বাজার এখন করে দিচ্ছে। তো এখানে আমি রান্না করার জন্য মাছগুলো নিয়ে নিয়েছি, আর বাকিগুলো পরে করবো। এই ফাঁকে হচ্ছে বিছানাটা একটু গুছিয়ে নিতে হবে। তো সকালবেলা আসলে ওইভাবে বিছানা গুছানো হয় নাই কা, তো চটপট করে বিছানার চাদরটা চেঞ্জ করব, কারণ এটা অনেক দিন হয়েছে চাদরটা ময়লা হয়ে গিয়েছিল। তো বিছানা গুছানোর সময় আমার ছেলেও বলতেছে, মা আমি করবো আমি করবো। আমি তাকে বললাম যে না, তোমার করতে হবে না। এর মধ্যে হচ্ছে আমার অলরেডি ফোন চলে আসে, স্টুডেন্টের বাসায় যেতে হবে স্টুডেন্টকে পড়াইতে, কারণ আজকে সে স্কুলে যায় না, তো সে বাসায় আছে। আমি যেহেতু সন্ধ্যার দিকে পড়াইতে যাই, তো এখন হচ্ছে দেড়টা বাজে। তো আমি হচ্ছে তাড়াতাড়ি করে বিছানাটা গুছাবো, গুছাই আয়ানকে খাওয়াবো। আয়ানকে খাওয়ানোর পরে হচ্ছে আমি স্টুডেন্ট পড়াইতে যাব। তো আয়ানকে হচ্ছে যখন আমি খাওয়াবো তখন ভাতগুলো আমি আগে মেখে তারপর হচ্ছে ললা করে বানিয়ে তারপর ওকে খাওয়াতে হয়। কারণ হচ্ছে যেহেতু আমি এখানে সবজি দিছি, তাকে এইভাবে সবজি দিলে সে খাবে না। আমি সম্পূর্ণ ভাতের সাথে এগুলো মিশাবো, মিশানোর পরে তাকে খাওয়াবো। তো আপনারা দেখেন, এই যে দেখেন আমি এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করছি, ভাত রান্না করে রাখছি, আর এই যে ছেলের তরকারি। তো এখন হচ্ছে ছেলেকে আমি ভাত খাওয়াবো। আগে ভাত খাওয়ানোর পর আমি হচ্ছে তাকে আমার মার বাসায় দিয়ে আসবো। তো এই যে এখন হচ্ছে তার জন্য আমি ভাত নিয়ে নিছি। আসলে সকালবেলা সে ঘুম থেকে উঠে তেমন কিছু খায় না, তো দুপুরবেলা তাকে আমি একটু ভাত বেশিই দেই। তো এখানে হচ্ছে মুরগির মাংস দুই পিস নিছি, আলু নিছি এক পিস, আর হচ্ছে লাউ নিয়ে নিছি। তারপরে এগুলোকে আমি হচ্ছে একদম মিহি করে মিশায় ফেলবো যাতে সে বুঝতে না পারে, কারণ সে যদি একবার বুঝতে পারে এটার মধ্যে কোনো সবজি আছে তাহলে সে খাবে না। আমাদের মাদের অনেক কষ্ট করতে হয় তাদেরকে খাওয়ানোর জন্য, আমাদের কত টেকনিক না অবলম্বন করতে হয়। তো তাকে খাওয়ানো শেষ, সে হচ্ছে দেখেন নানু বাসায় যাওয়ার জন্য পুরাই পাগল, কারণ ওইখানে গেলে সে মোবাইল টিপতে পারবে। তো দেখেন সে রাস্তা খালি পায়ে একদম দৌড়ায় চলে যাইতেছে। তো সে আমার আগে তার নানু বাসায় যায় উঠবে। সে হচ্ছে নানু বাসায় সহজে যেতে চায় না, আবার গেলে আবার আসতে চায় না। তো এই দেখেন সিঁড়ি বায়ে বায়ে সে একাই উঠতেছে। আমার মারা হচ্ছে দোতলায় থাকে, এখন সে করেন বেল দিয়ে এখানে হচ্ছে দরজা বাইরে দিতেছে। আমার আম্মু দরজা খুলছে। আজকে এই